আমাদের নির্বাচনের প্রচারের উদ্দেশ্যে আজকে আমরা আমাদেরকে দেখাবো পাল্লার না ঘুরে ঘুরে দেখাবো আপনাদের সবাই করে জামা তেরি ঘোন গান জামা তেরি ঘোন গান শহর গ্রামে সবখানেতে দাড়ি পাল্লার জয়ও গান দাঁড়ি পাল্লার জয় গান শ্রমিক মহজুল সবাই করে জামা তেরি ঘোন গান শ্রমিকের বিজয় হবে কৃষকের বিজয় হবে বিজয় হবে তার বিজয় হবে বিজয় হবেই হবে ইনশা আল্লাহর নির্বাচনে লো দি পল্লায় নির্বাচনে এলো দাড়ি পাল্লা তারুণনেরই প্রথম ভোট হবে দাঁড়ি পাল্লাতে হবে দাঁড়ি পাল্লাতে হয় ভীতি যতই দেখাক পারবে না কেউ থামাতে পারবে না কেউ থামাতে দেশ পেমেকের প্রথম ভোট হবে দাঁড়ি পাল্লাতে হবে দাঁড়ি পাল্লাতে বিশ্বাচানোর বিজয় মিছিল পারবে না কেউ থামাতে পারবে না কেউ থামাতে তোমাতে পারবে না কেউ থামাতে পারবে না কেউ না কেউ থামাতে পারবে না কেউ বিজয় হবে ইনশা আল্লা আবার নির্বাচনে লো দাড়ি পল্লায় নির্বাচনে এলো। দাড়ি পল্লায় নির্বাচনে সমান আমরা চাই আগামীর বাংলাদেশটা যেন একটা সৎ ন্যায় এবং ইনসার ভিত্তিক বাংলাদেশ হোক এবং আগামীর বাংলাদেশের জন্য প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি নাগরিকের জীবনের নিরাপত্তা নিশ্চিত হোক তাই সবাই নারী ভোট দিয়ে আগামী সংসদ নারী সংসদ নির্বাচনে নারী পাল্লা প্রতীককে আপনারা জয়যুক্ত করবেন সারা দেশে নতুন করে একই আওয়াজ উঠেছে সোনারে দেশে গড়তে হবে সময়ে বার তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই তাই তো জেগেছে সবাই মাসাল্লাবার নির্বাচনে এলো দাড়ি আবার। নির্বাচনে এলো দাড়ি পাল্লা ধন্য ধন্য মোরা ধুন্ন ধন্য মোরা মাশাল্লায়া বর নির্বাচন নেলো দাড়ি পাল্লায়াবার নির্বাচন নেলো দাড়ি পাল্লা শয়োনে সবোনে শুনে দাড়ি পাল্লার জয়োগান দাড়ি পাল্লার রাস্তা ঘাটে সবাই করে জামাতেরি তেরি গুনো গান শহর গ্রামে সবখানেতে দাঁড়ি পাল্লার জয়োগান দাড়ি পাল্লার জয়োগান শ্রমিক মজুর সবাই করে জামাতেরি তেরি জামাতেরি গান জামা তেরি ঘুনো জয় হবে কৃষকের বিজয় হবে ছাত্রদের বিজয় হবে তার অন্যের বিজয় হবে বিজয় হবে হবে ইনশা আল্লাহর নির্বাচনে এলো তাড়ি পাল্লাবার নির্বাচনে এলো তবে আগামী জাতীয় সংসদের নির্বাচনে তিনশো আসনে ইতিমধ্যে দিয়েছে আপনারা বিজয়ী করে তারি পাল্লা মার্কায় ভোগ দিয়ে জয় যুক্ত করলে আমরা বাংলাদেশকে একটি কল্যাণে রাষ্ট্র উপহার না কেউ থামাতে পারবে না কেউ ধমাতে পারবে না কেউ থামাতে পারবে না কেউ বিজয় হবেই হবে ইনশা আল্লাহর নির্বাচনে পল্লায় নির্বাচনে লো দাড়ি পল্লায় নির্বাচনে লো দাড়ি পল্লায় নির্বাচনে নেলো দাড়ি পাল্লা এই গান মানবতার জন্য